আলহামদুলিল্লাহ, আমাদের ব্রাহ্মণপাড়া উপজেলার শশী দক্ষিণ শশীদল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব এ জে এম ছালেহ স্যারের একমাত্র মেয়ের এসএসসি পরীক্ষার অভাবনীয় সাফল্যে আজকে ওনার শুভাকাঙ্ক্ষীদেরকে নিয়ে আজকে একটা চমৎকার একটা উনি পার্টি দিয়েছেন কুমিল্লা আলামিন বাবরিয়াতে। অনেক ভালো লাগলো। ধন্যবাদ এ জে এম ছালেহ স্যারকে এবং ওনার মেয়ের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। চমৎকার এই রেজাল্টের জন্য তাকে অভিনন্দন জানাই আমাদের শিক্ষক সমাজের পক্ষ থেকে। চমৎকার একটি দিন কাটলো আজকের এই চমৎকার এই পার্টিতে। ধন্যবাদ এ জে এম সালেহকে আবারও যে ওনার মেয়ের চমৎকার ফলাফলে উনি আনন্দিত হয়ে আমাদেরকে আজকে চমৎকার একটি আয়োজন উপহার দিয়েছেন। ধন্যবাদ উপস্থিত যারা হয়েছেন আজকের আয়োজনে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের বাকি স্যারেরও প্রস্তুত হন, যাদের ছেলেমেয়েরা এই এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করেছেন, আপনাদেরকেও ট্রিট দিতে হবে, কারণ আমরা অধীর আগ্রহে বসে আছি আপনাদের ট্রিটের অপেক্ষায়। দেখছেন সব খেয়ে দিয়ে সাবার করে এখন সবাই মুস্তাওয়াইয়া বসে রয়েছে। কি দেখায়? সালওয়া দেখায়।